বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, ছাত্র দলের সোনালী ফসল, সৎ ও স্বচ্ছ রাজনীতিবিদ জনাব ওসমান গনি ভূঁইয়া।
এই মুহূর্তে বক্তব্য রাখছেন Mozidpur High School উচ্চ বিদ্যালয়ের এডহক কমিটির সম্মানিত সভাপতি Mehedi হাসান Selim ভূঁইয়া।
আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব কাজী কবির হোসেন সেন্টো। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার আহ্বায়ক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আশরাফুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক, কুমিল্লা জেলা মহিলা দলের সম্মানিত ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাবা রুবি ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের এই অত্র ইউনিয়নের কৃতি সন্তান, বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব ফারুক চেয়ারম্যান। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শাহাবুদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব বদিউল আলম বাদল। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল Mozidpur ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জনাব মাজেদুল ইসলাম মিন্টু। উপস্থিত আছেন করিকান্দি ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মোহর মুন্সি। উপস্থিত আছেন নারায়ণদা ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম। Mozidpur ইউনিয়নের কৃতি সন্তান, Mozidpur ইউনিয়নের সংগ্রামী সদস্য সচিব জনাব মোহাম্মদ বাবুল ভূঁইয়া। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তিতাস উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ মুজিবুর রহমান। উপস্থিত আছেন আপনাদের অত্র গ্রামের কৃতি সন্তান, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে যিনি অত্যন্ত নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন আব্দুল লতিফ মাল। আমাদের এই অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মন্ডলী উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব সাইদুল ইসলাম বিজয় এবং আমাদের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য হেলাল ভূঁইয়া সহ অনেক নেতৃবৃন্দ আজকে অনেক কষ্ট করে এখানে এসেছেন। বিশেষ করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব নজরুল ইসলাম উপস্থিত, আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত। অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মন্ডলী, বিভিন্ন প্রেস এবং প্রিন্ট মিডিয়ার সংবাদের সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের প্রারম্ভে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক, আধুনিক বাংলার রূপকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা শহীদ President জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রফেসর ডক্টর খন্দকার মোশাররফ সাহেব, তার সুযোগ্য উত্তরসূরি আমাদের তিতাসের আগামী দিনের কাণ্ডারি, বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির অন্যতম সদস্য, হাজারো তরুণদের আইকন জননেতা ডক্টর খন্দকার মারুফ সাহেবের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। বিশেষ করে আজকে যারা এই অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘক্ষণ আজকের এই অনুষ্ঠানটির জন্য শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, সেই জন্য আমি সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে আমাদের আমাদের তিতাস উপজেলার মহিলা নেত্রী জনাব রবি ইসলাম এবং আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা যিনি যিনি অত্যন্ত কষ্ট করে বিভিন্ন কাজকর্ম ছেড়ে দিয়ে আজকে এই Mozidpur স্কুলে এসেছেন, সে ওসমান গনি ভূঁইয়ার পক্ষ থেকে অনেক সুন্দর বক্তব্য শুনেছেন। এর বাইরে আরো কোনো বক্তব্য আছে বলে আমার জানা নেই। শুধু তাদের সাথে একতা ঘোষণা করে আমি বলতে চাই যে আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা আমাদের জনতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেব এবং তার সুযোগ্য উত্তরসূরি জনতা ডক্টর খন্দকার মারুফ সাহেব আমাদের তিতাস উপজেলার চোদ্দটি মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের সভাপতি নির্বাচিত করেছেন। প্রত্যেকটি প্রত্যেকটি প্রতিষ্ঠানে প্রত্যেকটি প্রতিষ্ঠানে অত্যন্ত দক্ষ, যোগ্য, মেধাবী এবং সৎ লোক দিয়ে তিনি চোদ্দটি প্রতিষ্ঠানের সভাপতি নির্বাচন করছেন। তারই বাহিকতায় ধারাবাহিকতায় আমাদের মাসিমপুর উচ্চ বিদ্যালয়ে আমাদের তিতাস উপজেলার আহ্বায়ক সম্মানিত ওসমান গনি ভূঁইয়া এবং মজিদপুর উচ্চ বিদ্যালয়ে আমি আমার মতো একজন নগণ্য লোককে সভাপতি নির্বাচন করেছেন। সেই জন্য আমি আমার প্রিয় নেতা জনতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেব, তার সুযোগ্য উত্তরসূরি জনতা ডক্টর খন্দকার মারুফ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অনেক দাবি দেওয়া দেখেছেন। আসলে আপনারা জানেন যে আমার এই স্কুলের মেয়াদ, অ্যাডহক কমিটির মেয়াদ হচ্ছে মাত্র ছয় মাস। ইতিপূর্বে আমাদের রুবি আপা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, তার বক্তব্যের সাথে আমি অ্যাড করতে চাই এবং ওসমান গনি ভাই যে কথাগুলো বলেছেন, উনি আমার সমস্ত বক্তব্য উনি কিন্তু বলে দিয়ে গেছেন যে আমরা আমাদের প্রিয় নেতা আগামী দিনে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যদি আমাদের এই দেশে সরকার গঠন করে, আমাদের বিশ্বাস, আপনাদেরও বিশ্বাস, আপনারা দেখছেন বর্তমান পরিস্থিতি, আগামী দিনে কে ক্ষমতায় আসবে, সরকার মোশাররফ সাহেবকে আপনারা ভোটের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত করেন, তিনি স্যার একজন প্রভাবশালী মন্ত্রী হবেন। তারও যদি আমাদের আমরা সেই ব্যাপকভাবে ভোট দিয়ে স্যারকে নির্বাচিত করতে পারি, স্যার আল্লাহর রহমতে এই দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি হতে পারেন ইনশাআল্লাহ। স্যার যদি রাষ্ট্রপতি হন আর স্যার যদি অথবা প্রভাবশালী মন্ত্রী হন, তাহলে আমাদের এই দাবি দাবিগুলো ইনশাআল্লাহ পূর্ণ হবে। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, বিশেষ করে আজকে যিনি আহ্বায়ক আছেন, আপনারা জানেন উনি অত্যন্ত সৎ, যোগ্য, অত্যন্ত নিষ্ঠাবান। উনি উনি মুখ দিয়ে যা বলেন, উনি কথা যা দেন তার বাস্তব বাস্তবে রূপান্তর করেন। আমার বিশ্বাস আমার ভাই জনাব ওসমান গনি ভূঁইয়া যদি আমাকে আমার পাশে থাকেন, উনি যদি আমার অভিভাবকের দায়িত্ব পালন করেন, আমাদেরকে যদি বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আমাদেরকে পরিচালনা করেন। আজকে একটা বিষয় বলেন, আমি অত্যন্ত প্রাণবন্ত, আমি ভাইয়ের কাছে কৃতজ্ঞ যে যখন আমাকে উনি উনার স্কুলে দাওয়াত করেছেন, ভাই আসেন মজিদপুর স্কুলে, আমার মাসিমপুর স্কুলে আসেন, আমরা দুই ভাই একসাথে প্রোগ্রামটা করে, তারপর উনি নিজে থেকে বলছে আমি এই মজিদপুর উচ্চ বিদ্যালয়ে যাব। আসলে এই বিষয়টা আমার জন্য অনেক কিছু ভাবায়। একজন আহ্বায়ক ওনাকে দাওয়াত করে পাওয়া কষ্টকর, উনি নিজে থেকে বলেছে যে আমি মজিদপুর স্কুলে যাব। এটা সেই জন্য আমি আমার পক্ষ থেকে, সকল মজিদপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং মজিদপুর স্কুলের পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। উনি এইভাবেই আজকে যেভাবে বক্তব্য দিয়েছেন এবং ভবিষ্যতে আমাকে স্নেহের ছোট ভাই হিসেবে, একজন কর্মী হিসেবে ওনার আমাকে ওনার পাশে রেখে আমাকে সামনে পরিচালনা করবেন, এই প্রত্যাশাটুকু ওনার কাছে করছি। শুধু তাই নয়, আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেব এবং ডক্টর খন্দকার মারুফ সাহেব ওসমান গনি ভাইকে অত্যন্ত স্নেহ করেন, অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন। আর স্নেহ করেন বলেই, ভালোবাসেন বলেই আজকে ওনাকে তিতাস উপজেলার একজন আহ্বায়কের দায়িত্ব দিয়েছেন এবং আমাকে সদস্য সচিবের দায়িত্ব দিয়েছেন। শুধু তাই নয়, ঐতিহ্যবাহী দুটি প্রতিষ্ঠানের ঐতিহ্যবাহী দুটি প্রতিষ্ঠানে, যেটি বাংলার তিতাস উপজেলার মধ্যে সর্বোচ্চ দুটি শিক্ষা প্রতিষ্ঠান, সেই দুটি শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব স্যার স্যার এবং মারুফ ভাই আমাদেরকে দিয়েছেন। এটা কিন্তু সহজ বিষয় নয়। আমা আমরা আপনাদের কাছে বলে দিতে চাই, আপনাদের আপনারা আমাদের সম্পর্কে জানেন। আমাদের আমরা ইতিমধ্যে আমার ওসমান গনি ভাই বলেছেন যে আমরা যেখানে আয়ের উৎস, রাজনীতি করতে গেলে যারা যেখান থেকে টাকা ইনকাম করে সেটা হচ্ছে কমিটি দিয়ে। আজকে এখানে কমিটির আমাদের তিতাস উপজেলার আহ্বায়ক, সদস্য সচিব এবং আমরা যে সুপার ফাইভ কমিটি দিয়েছি, আপনারা অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। আমার বিশ্বাস আপনারা কেউ বুকে হাত দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবেন না একটা চায়ের বিনিময়ে আপনাদের কাছে করেছি। আর এখান থেকে যেখান থেকে টাকা ইনকাম করার সূত্র, সেখান থেকে যদি আমরা টাকা ইনকাম না করি, আজকে উপজেলায় বিভিন্ন উপজেলায় দেখি উপজেলার আহ্বায়করা, উপজেলার সদস্য বৃন্দ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইতিমধ্যে কামাই করে ফেলছে ছয় সাত মাসে। কিন্তু আল্লাহর রহমতে আমি বুকে হাত দিয়ে বলতে পারি, ওসমান গনির কথা আমি সাক্ষ্য দিয়ে বলতে পারি যে আল্লাহর রহমতে একজন নেতা বলতে পারবেন না যে আমরা একশো টাকা আপনাদের কাছ থেকে ঘুষ খেয়েছি। শুধু তার জন্য বলি, এটা তো শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কি নিতে আসবো আমরা বলেন? আমাদের আমাদের সবকিছু আছে, শুধু এখানে দিতে এসেছি। আপনারা বিশেষ করে এখানে Mozidpur ইউনিয়নের, বিশেষ করে Mozidpur ইউনিয়নের যে সকল নেতৃবৃন্দ আছেন, Mozidpur গ্রামের যে সকল নেতৃবৃন্দ আছেন, আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা যদি সহযোগিতা করেন, অতীতে কি হয়েছে না হয়েছে এগুলো আমরা বলতে চাই না। অতীতে শুধু যে শিক্ষকদেরকে আমরা দায়িত্ব, শিক্ষকরা দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে নাই, তা তাদের ব্যর্থতা সেটা বলবো না। শুধু এই গ্রামেরও কিছু দায়িত্ব আছে। এখানে যদি আপনারা ঐক্যবদ্ধ হয়ে যারা এখানে অন্যায় করেছেন, যারা অবিচার করেছেন, এখানে লুটে পুটে খেয়েছেন, তাদের বিরুদ্ধে যদি আপনারা এই Mozidpur ইউনিয়নবাসী প্রতিবাদ করতেন, তাহলে তারা এই প্রতিষ্ঠানকে ধ্বংস করতে পারতো না। আমি আপনাদেরকে আপনাদের আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমি Mehedi হাসান Selim ভূঁইয়া যদি এই প্রতিষ্ঠানে কোনো অন্যায় করি, কোনো অবিচার করি, কোনো ভুল করি, আপনারা এখানে কমিটি আছে, তাৎক্ষণিকভাবে এসে এসে বসে আমার এই ভুল ত্রুটি সংশোধন করে দিয়ে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাবেন। এই প্রতিষ্ঠান আপনাদের। এই প্রতিষ্ঠানে আজকে আমরা ছয় মাসের জন্য, এক বছরের জন্য, দুই বছরের জন্য আসছি, কিন্তু আপনাদের এই প্রতিষ্ঠান সারা জীবনের জন্য, আপনাদের এই গ্রাম সারা জীবনের জন্য। এখানে ঐতিহ্য ধরে রাখতে হলে আপনাকে ধরে রাখতে হবে, আপনাদের শ্রমটাই সবচেয়ে বেশি দিতে হবে, আপনারা এই জায়গায় শ্রম মেধা বেশি করতে হবে। তো আমি বিশেষ করে এই গ্রামের যে সকল মুরব্বীরা আছেন, আপনারা অত্যন্ত তীক্ষ্ণ, আপনারা অত্যন্ত বুদ্ধিমান, আবার কূটনীতিবিদ। আপনাদের এই কূটনীতি যেটা আছে, এটা আপনার এই প্রতিষ্ঠানের মঙ্গলের জন্য মঙ্গলের জন্য আপনারা কাজে লাগাবেন। আমি এটা অনুরোধ করবো, আপনাদের বুদ্ধি যেটুকু আছে এটুকু বাজে জায়গায় কাজে না লাগায় এই প্রতিষ্ঠানের জন্য কাজে লাগাবেন। এই এই প্রত্যাশাটুকু আমি রাখছি। বিশেষ করে ফারুক চেয়ারম্যান গ্রাম এই এলাকায়, ফারুক চেয়ারম্যানের মতো লোক যে যে এলাকা আছে, এই এলাকার একটি এত বড় প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে। এখানে সাবেক সভাপতি আব্দুল আলিম মিন্টু ভাই, উনিও এই প্রতিষ্ঠান, উনিও এখান থেকে দশ টাকা নিবে বা দশ টাকা খাইছে বা খাবে, এটা আমি বিশ্বাস করি না। আপনারা কে কি বলেন জানি না। আমি Mehedi হাসান Selim ভাইয়া, মাজহারুল ইসলাম মিন্টু সম্পর্কে যতটুকু জানি, এই এলাকার লোক হিসেবে আমি যতটুকু জানি, উনি এই প্রতিষ্ঠানে ঢুকেছেন উন্নয়নের জন্য ঢুকেছেন। আপনারা যারা উন্নয়নের জন্য এখানে আসেন তাদেরকে সহযোগিতা করেন। আমি এই প্রতিষ্ঠানে আসছি আপনাদের এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য, যেহেতু আমার অভিভাবক আমাদের প্রিয় নেতা জনতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেব এবং আমার অভিনব অভিভাবক ডক্টর খন্দকার মারুফ সাহেব, আমার অভিভাবক আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক জনাব ওসমান গনি ভাইয়া, উনি সার্বিক বিষয়ে আপনাদেরকে ইঙ্গিত দিয়ে গেছেন। উনি এখানে কি করতে হবে, কলেজ করতে হবে, কি করতে হবে না করতে হবে, সব আমরা ইনশাআল্লাহ যদি আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেব মন্ত্রী হন বা রাষ্ট্রপতি হন, তাহলে আমরা আমরাও প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের সকল চাহিদা পূরণ হবে। আর যদি স্যার ক্ষমতা না আসে তাহলে আপনাদের কোনো কোনো চাওয়া পাওয়া আমরা পূরণ করতে পারবো না। মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার মতো লোক আমি না। যদি স্যার ক্ষমতায় আসে, আপনারা যদি Mozidpur ইউনিয়ন কিন্তু সর্বোচ্চ ভোটের ইউনিয়ন হচ্ছে Mozidpur ইউনিয়ন।
ঠিক।
Mozidpur ইউনিয়নের মাটি ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের ঘাঁটি। এই ইউনিয়ন থেকে যদি আপনারা সার্বিকভাবে চেষ্টা করেন, আগামী দিনে স্যার ক্ষমতা যাবে ইনশাআল্লাহ। আমি এখানে যারা আছেন, আমার বিশ্বাস সকল নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ করব, আমি আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমার কথায় যদি কোনো রকমের ভুলভ্রান্তি হয়ে থাকে, আপনার আমার স্নেহের ভাই হিসেবে বা ছোট ছেলে হিসেবে বা সন্তান হিসেবে আপনারা আমাকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটা বিষয় বলি, আপনাকেও সমালোচনা করবেন না। আপনাদের এই এই গ্রামে বা এই ইউনিয়নে বেশি কাজের চেয়ে বেশি সমালোচনা হয়, কারণ রাজনীতি করে দলের গুরু একটা দায়িত্ব আছে, সদস্য সচিবের দায়িত্ব আছে। আপনারা কাজ দেখান বেশি, কথা বলেন, কাজ কাজ করেন কম কিন্তু কথা বলেন বেশি। তা আপনাদের এই ইউনিয়নকে নিয়ে আমরা, আমি ওসমান গনি ভাই সবচেয়ে বেশি টেনশনে থাকি। আপনাদের মধুপুরে মটবি একটা গ্রাম, সারা সারাক্ষণ আমরা নিয়ে টেনশন। এখানে যদি কোনো বদনাম হয় তাহলে এই বদনামটা কিন্তু শুধু Mozidpur ইউনিয়নের বদনাম না, এই বদনামটা আমার দলের আহ্বায়ক সদস্য সচিব আহ্বায়ক ওসমান গনি ভাইয়া এবং এই বদনামটা আমাদের Mehedi হাসান Selim ভাইয়ের ঘাড়ে যায়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই সমস্ত সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের প্রিয় নেতা জনতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবকে বিপুল ভোটের মাধ্যমে আপনারা সংসদে পাঠান। এই উন্নয়নের দায়িত্ব আমি এবং আমার ওসমান গনি ভাই, আমার ওসমান গনি ভাই আছেন এখানে, উনিও প্রতিশ্রুতি দিয়েছেন। আমি আপনাদের সামনে ওনার হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে প্রতিশ্রুতি দিচ্ছি, Mozidpur ইউনিয়নের Mozidpur উচ্চ বিদ্যালয়ের উন্নয়নের দায়িত্ব আমার। এই প্রতিশ্রুতি আপনাদেরকে। সকলে ভালো থাকবেন। অনেক কষ্ট করেছেন, অনেকক্ষণ আমাদের জন্য বসেছেন। আপনারা জানেন যে আমরা এই মাসিমপুর উচ্চ বিদ্যালয়ে একটি প্রোগ্রাম শেষ করে এখানে আসতে অনেক সময় লেগেছে, বিশেষ করে যানজটের কারণে আমাদের অনেক সময় লেগেছে। সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিশেষ করে আমি আবারও যারা কষ্ট করে এসেছেন, বিশেষ করে এই অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মন্ডলী যারা আছেন, আপনারা অনেক কষ্ট করেছেন। আর আপনাদেরকে কি বলবো, অতীতের অনেক গ্লানি আপনাদের মাঝেও আছে, শিক্ষকদের মাঝে আছে। শিক্ষকরা আমরা যত চেষ্টাই করি, আমরা এই সময় আমরা মনে করেন এক মাস পনেরো দিন বা এক বছর ছয় মাস পর পর আমরা স্কুলে আপনাদের নিয়ে বসবো। আসলে আমাদের ছয় মাস এক মাস দুই মাসের বসায় কি আপনাদের শিক্ষার মান উন্নয়ন হবে? জীবনে হবে না। এই শিক্ষার মান উন্নয়ন করতে গেলে প্রথমত গুরু দায়িত্ব থাকবে শিক্ষকদের। অতীতে কি হয়েছে না হয়েছে, অতীতে কি লুটে পুটে গেছে, এগুলো আমরা শুনতে চাই না। আমরা আপনারা শিক্ষক মন্ডলী যারা আছেন এখানে, কিছু শিক্ষকদের সাথে আমার কথা হয়েছে, আমি তাদের সাথে কথা বলে দেখলাম যে তারা অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত মেধাবী। আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনাদের মেধাটুকু কাজে লাগিয়ে আমরা যাই অল্প সময়ের জন্য এসেছি, অতিথি হিসেবে এখানে এসেছি, আমাদের সম্মানটুকু আপনারা রক্ষা করবেন। আজকে ফুলের মালা দিয়ে এখানে বরণ করে নিয়েছেন, আমাকে যেন আমার জুতার মালা নিয়ে এখান থেকে বের হতে না।
আমার কথাটা আমার বিশ্বাস আপনারা বুঝতে পেরেছেন। এখানে আজকে ফুলের মালা দিয়ে আমাকে বরণ করেছেন, আমি আবারও আরেকটা প্রোগ্রাম করে এখানে ফুলের মালা নিয়ে এখান থেকে বের হয়ে যেতে চাই। আমি আপনাদের এইগুলো আমি সার্বিক সহযোগিতা কামনা করছি অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠানের সকল শিক্ষক মন্ডলী, অত্র এলাকার বিশেষ করে এই Mozidpur ইউনিয়ন যারা নেতৃবৃন্দ আছেন, এখানে সকল নেতৃবৃন্দ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আবারও আপনাদের সাথে ক্ষমা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নামাজ।